বীরভূমে মিছিল করবেন উনি নারী নির্যাতনের পক্ষে। ওনার মিছিলে নিশ্চিতভাবে অনুব্রত মণ্ডল বলে একটা কদাকার ডাকাত থাকবে। এবং কালকে মমতা বন্দ্যোপাধ্যায় মিছিলের শেষে সিউড়ি যাওয়ার যে রাস্তা, যে রাস্তা গত চার দিন ধরে পুলিশ মহারানীর আগমন উপলক্ষে প্যান্ডেল করে বন্ধ করে রেখেছেন, ওখানে ভাষণ দেওয়ার সময় অনুব্রত মণ্ডলের এখন অক্সিজেনের অবস্থাটা কি আছে, কত পরিমাণ অক্সিজেন মাথায় লাগছে, এগুলোই বলবেন। যে মহিলা মুখ্যমন্ত্রী বাঙালি নারী এবং কন্যাদের সুরক্ষা দিতে পারে না, তিনি যা করছেন কমপ্লিটলি রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানদের বাঁচানোর জন্য করছেন, প্রমাণিত।